তুমি তো আমাদের ভাত আর মাছ খাও, কিন্তু কোনো কাজ করো না। এই ঘরে এত ইঁদুর, এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি। একটা বিড়াল পুষি, সেটা কোনো কাজের নয়, খায় আর পালায়। তুমি তো আমাদের ভাত আর মাছ খাও, কিন্তু কোনো কাজ করো না।
আমি একটা বিড়াল, তোমার জন্য কি করতে পারি?
আমাদের ঘরে অনেক ইঁদুর ঘুরতে থাকে, অনেক বিরক্ত করে।
কেন, তুমি কি সেগুলো মারতে পারছো না?
মারবো কি করে? ইঁদুরগুলো অনেক চালাক, আমি ওদেরকে খুঁজে পাই না।
তুমি আর কোনো চিন্তা কর না, আজ থেকে ইঁদুর শায়েস্তা করার দায়িত্ব আমার।
বন্ধুকে তো বললাম ইঁদুর শায়েস্তা করব, কিন্তু ইঁদুর ধরতেই পারছি না, মারবো কেমনে?
এই ইঁদুর দরা, তোমার অত্যাচারে অতিষ্ঠ আমার বন্ধু। পালাবি কি না বল, আজকে তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবারে, এই ঘরে আর থাকা যাবে না, এই দেশ ছাইড়া পালাই।
বিড়াল, তুমি কি ইঁদুরকে তাড়িয়ে দিয়েছো?
আরে হ্যাঁ বন্ধু, ওকে উদুম কেলানি দিয়া ভাগাইছি।
সত্যি? কত বড় ছিল সে?
খুব বড়, কিন্তু আমি ভয় পাইনি।